Good morning friends, সকালবেলায় উঠে পড়েছি। দেখছো তো চারিদিকে সবুজ সবুজ, আমাদের এদিকে গাছপালা বেশি, তাই সব জায়গায় সবুজ সবুজ দেখা যাচ্ছে। তো আমি হাঁটতে গেছিলাম আজকে, অনেক ভোরবেলায় উঠেছি। মা আর কাকিমাও হাঁটতে বেরিয়ে পড়েছে সকালবেলায়। দেখছো আমাদের এখানে সকালবেলায় সবাই হাঁটতে বেরোয়। ওই দেখো ভাইও উঠে গেছে, ভাই উঠেও ব্রাশ করছে সকালবেলা। ওই পাশের রাস্তাটায় অনেক লোকে যায়, আমি বেশি দূরে যাই না, কারণ মনা ঘুম থেকে উঠে খুব কান্নাকাটি করে। তো আজকে যেমন ওই 5টার সময় উঠে আমি একটু বেরিয়েছিলাম ফুল তুলতে, তো মনা তার মধ্যে উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এর জন্য আমি বেশি দূরে যাই না, এই ঘরের আশেপাশেই থাকি।
6টা বেজে গেছে, তো চলো এবারে।
রান্না বান্না করে নিই, আবার স্কুলে যেতে হবে মনাকে নিয়ে, তাই রান্নাটাকে তাড়াতাড়ি করে নিই। আজকে সময় আছে হাতে, দেখি যদি রান্নার ভিডিওটা তোমাদের দিতে পারি। মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, দেখো ঘুম থেকে উঠেই ব্রাশ না করেই আগে বেলুন ফোলাচ্ছে। দেখেছো? এতবার বলছি মনা ব্রাশ করে নাও, মুখ থেকে গন্ধ আসছে, কিছুতেই শুনছে না।
মাম্মাম বলে দেখো তোমার জন্য
আমার জন্য কি বলো?
অনেক বড় বেলুন।
সকালবেলায় দেখো এখন কতটা অন্ধকার, মনে হচ্ছে আজকে খুব বৃষ্টি হবে। দূর থেকে দেখা যাচ্ছে না, এখান থেকে ভালো। পুকুরে কত মাছ উঠে সামনে উপর থেকে ভাসছে। আজকে রান্না করব আলু বেগুনের ঝাল। বেগুনগুলো ভাজা করে নিচ্ছি, তারপরে আলুগুলো ভেজে নেব। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আলুগুলো এখন নামাবো।
বানিয়ে একদিন টেস্ট করে দেখো, খুব সুন্দর হয় খেতে। তোমার মাছের ঝোল রান্না হয়েই গেছে, উচ্ছে আলু ভাজাটা বসাবো। তো আইসি বলছে মা আমার খুব খিদে পেয়ে গেছে, তাই এখন দুধালা তো আসেনি, তাই ভাবছি যে তাহলে ওকে একটু চা বানিয়ে চা খাইয়ে নিই, তার চা দিয়ে বিস্কুট দিয়ে খাইয়ে নিই, তারপরে আমি রান্নাটা শুরু করছি আবার। মনা কি খাচ্ছ?
না মনা, তাহলে
মাম্মাম কি খাচ্ছ? মাম্মাম কি খাচ্ছ? মাম্মাম বলেছি তো, রাগ করছো কেন? আসো আসো,
চা বিস্কুট
তা আসো, চা বিস্কুটটা খেয়ে নাও, আসো চায়ের কাছে আসো।
গরম।
গরম, তা আমি ঠান্ডা করে দেবো, দাঁড়াও তাহলে আমি জল নিয়ে এসে জলে বসিয়ে তোমার চা বিস্কুটটা ঠান্ডা করি, তারপর খেয়ে নিও। হ্যাঁ, তো এবার আমি আইসিকে নিয়ে স্কুলে যাবো, ওকে এখন রেডি করাবো স্কুলে যাওয়া। আইসি রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য, তো আমরা এখন স্কুলে যাচ্ছি।
না তো কিন্তু আমার
মাসিমণি এসেছে, ওটা হচ্ছে আয়ুষের মাসিমণি। মাসিমণি একটু হাই করো। হাই। আর ওই যে ওর দাদা আগে চলে যাচ্ছে, ওই যে দৌড় মারছে আগে।
গাড়ি আসবে কিন্তু, গাড়ি কিন্তু লরি।
এসে আবার তোমাদের সাথে কথা হবে, তো এখন দেরি হয়ে যাচ্ছে, আয়ুষকে নিয়ে স্কুলে যাচ্ছি। মনার স্কুল থেকে বাড়ি চলে এসেছি, এখন স্নান দান করে পুজো করব, পুজোটা তাড়াতাড়ি করে ফেলবো। ঘুম থেকে উঠেই একেবারে পাগল হয়ে গেছে।
তারপর আবার মনে
বাবির যে সানগ্লাসটা কিনে দিয়েছিল সেই সানগ্লাসটা লাগবে, বাবির কোলে করে যাব ঘুরতে। দেখেছো রাস্তায় এসছে ঘুরতে, এখন বায়না শুরু করেছে মথুরাপুর যাব ঘুরতে, মথুরাপুর। তা মথুরাপুরের দিকে যাইনি, আজকে ওয়েদারটা খারাপ, বৃষ্টি হতে পারে।
আমি ঝুঁকি বলি
ও
কি বললে আর একবার বলো, বুঝতে পারিনি।
দিয়ার মতো আমার বড় বড় চুল হোক, তারপর আমি সেই ঝুঁকি পরবো।
ঝুটকি মা।
হ্যাঁ, ঝুটকি বাঁধবে না, এখানে একটা ভালো জিনিস বেঁধে দিতে হবে। ওইসব বললে হবে না। এই যে চুল এইখানে আরেকটা, এই যে কলি বেরোয় আসতেছে এইখানে, এই তো দারুণ ডক হয়ে গেছে তো।
ও রক্ত দক্ষিণেশ্বরের মতো।
এ দেখো আমাদের নতুন ইউটিউবার, ইউটিউবে চ্যানেল খুলেছে নতুন, ব্লগ করবে বলছে বৌদি, আমাদের কৌশিকের মা পিঙ্কি বৌদি, তাই নতুন ব্লগ করবে। সবাই দেখো কেমন লাগে কমেন্টে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই যে হচ্ছে আমাদের সেই পটলের নাম হচ্ছে সাত্যকি সাহা, পাশেই থাকে। তো আইসি একদিন ওকে পটল বলে ডাকছে, তো আইসি পটল বলে ডাকার পরে সাত্যকির মার কাছে এসে কাঁদছে, ও মা মা আমাকে পটল বলছে।
তাই না? আর কি, আর কি
তো সাত্যকি দাদা সবসময় বলে আইসি বুনুকে, বুনু আমাকে দাদা বলবি না, আমাকে আক্কি জানবাস বলে ডাকবি, সবসময় জন্যই বলে আইসিকে।
ওর নাম?
এক একদিন এক এক রকম সেজে আসে, একদিন পাওয়ার রেঞ্জার সাজে, একদিন সুপারম্যান সাজে, একদিন স্পাইডারম্যান সাজে। ওই দেখেছো স্পাইডারম্যানের মুখোশ?
আরে
এক এক না, বুনু ছেড়ে নি বাবা। দেখছো সাত্ত্বিক দাদা পড়ে গেছিল, দাঁতগুলো নড়ে গেছিল, তাই এখন দাঁতগুলো ভেঙে গেছে। তাই বেশি বদমাশি যে করে তার দাঁত এরকম তাড়াতাড়ি ভেঙে যায়। সাত্ত্বিক দাদার এখনো বয়স হয়নি দাঁত ভাঙার। ওই দেখো আইসি দাঁতগুলো ভাঙেনি, তাহলে আইসি কি কম বদমাইশি করে? মাম্মা মামাকে বলছে মা তুমি আমাকে দুধ বিস্কুটটা খাইয়ে দাও। তো মাম্মামকে এখন আমি আগে দুধ বিস্কুটটা খাইয়ে দিই, তারপর আমি মাম্মামকে পড়া করাতে বসাবো। পড়া করা হয়ে গেলে তারপরে মাম্মামের সাথে আমি অনেক খেলা করব, তাই না মাম্মা?
হুম।
তাড়াতাড়ি খেয়ে নাও, হা করো হা করো প্লিজ।
মামা।
আমি প্লিজ বলেছি কিন্তু বেটা। কি হয়েছে জিভে, কি হয়েছে? প্লিজ খেয়ে নাও, আমি কিন্তু প্লিজ বলেছি। এবার কিন্তু আমি রাগ করবো বেটা, প্লিজ খেয়ে নাও। গুড গার্ল।
আম পাতা দোলা দোলা মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, মেম খায় চা বিস্কুট।
ভুলে গেছি।
বক মামা বক মামা ফুলিয়ে যা, তার কাছে করিয়ে আছে গুনে দিয়ে যা।
এখন অনেক রাত হয়ে গেছে, সারাদিন কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক রাত হয়ে গেছে, তো এখন ঘুমিয়ে পড়বো। Good night friends.
Good night friend.
শোনা ঠিক করে বলো।
Good night friend.